আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে উৎপাদক বিশ্লেষণ শেখাবো। তো আমি বোর্ডে একটি উদাহরণ তুলে রাখছি। তো চলেন সমাধানের মাধ্যমে বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে যাব। তো আমাদের উৎপাদক বিশ্লেষণের সময় মনে রাখবেন যে আমাদের মাঝে যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দুইটাকে দুইটাতে আমাদের পরিণত করতে হবে। এখন ওই দুটো সংখ্যার যোগ অথবা বিয়োগ করলে আমাদের মাঝখানে যে সংখ্যাটা আসবে সেটা হইতে হবে এবং গুণ করলে লাস্টে যেটা আছে ওইটা আসতে হবে। তো আমাদের এখানে দেখেন যে আমরা মাঝে যে সংখ্যাটা যে থার্টি এ আছে, তো এটা আমরা কত কত ভাঙলে আমাদের, আহ, আমাদের কি যোগ বা মাইনাস করলে থার্টি আসবে এবং গুণ করলে দুশো ষোলো আসবে। তো আমরা জানি না কত আসবে, তো এই জন্য আমরা কী করবো, লাস্টে যে সংখ্যাটা আছে ওটার আমরা লসাগু করব। তো দুইশো ষোলো। তো যখন আমাদের এই লসাগুর ক্ষেত্রে যখন দেখবেন যে জোড় আছে, তা দুই দিয়ে শুরু করবেন। তো দুই দিয়ে শুরু করলে ভাগ করলে কত হবে একশো আট, আবার দুই দিয়ে করলে কত আসবে চুয়ান্ন, আবার দুই দিয়ে করলে কত হবে সাতাশ। তো এখন দেখেন বেজোড় চলে আসছে, বেজোড় হলে তো আপনি তিন দিয়ে শুরু করবেন। তো তিন নাম সাতাশ, তিন তিরিকে নয়। তো এখন দেখেন আমাদের এই যে এই সংখ্যাগুলোকে এমনভাবে সাজাইতে হবে যাতে দুইটা সংখ্যা বানাইলে আমাদের যোগ বিয়োগ করলে থার্টি আসবে এবং গুণ করলে দুইশো ষোলো আসবে। তো এখন দেখেন যে এইখানে, এইখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এই সংখ্যা দুইটাকে সবসময় কি আমাদের কি ধরবো, হয় প্লাস প্লাস ধরবো না হয় মাইনাস মাইনাস ধরবো। এখন প্লাস ধরবো না মাইনাস ধরবো বুঝবো কিভাবে, আমাদের মাঝে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আগে চিহ্নটা আমরা দেখব। যদি মাইনাস থাকে তাহলে আমরা এই দুটো সংখ্যাকে মাইনাস চিহ্ন ধরবো, আর যদি প্লাস থাকে তাহলে আমরা এই দুটাকে আমরা প্লাস বানাবো। যেহেতু এখানে আমাদের মাইনাস আছে সেহেতু আমরা এই যে এই সংখ্যাগুলোকে নিয়ে আমরা দুইটা সংখ্যা বানাবো, সেই সংখ্যাগুলোকে আমরা মাইনাস মাইনাস নিব, ঠিক আছে। তো দেখেন আমরা কত কত নিলে আমাদের যোগফলটা আমাদের কত আসবে, থার্টি এ আসবে এবং গুণ করলে দুইশো ষোলো আসবে। তো দেখেন আমরা জানি না যে আমরা এই তিনটা সংখ্যাকে এক জায়গায় করলাম, দুই গুণ দুই গুণ থ্রি করলে কত আসবে তিন গুণ ছয়, ছয় দুগুণে বারো, আর বাকি আছে কত তিন তিন দুই। তো দুই গুণ থ্রি গুণ থ্রি, তো কত হবে না থ্রি থ্রি গুণ করলে নাইন, নাইন গুণ করলে কত হবে আঠারো। তো দেখেন এই দুটা যোগ করলে আমাদের আসবে কত, এই যে দেখেন থার্টি এ চলে আসে। যেহেতু আমি বললাম যে এইটার আগে মাইনাস, তাই দুইটার আগে কি দিবেন মাইনাস হবে, আর এখানে যে চলক থাকবে সেই চলক এটার সাথে লাগাই দিবেন তাহলে হয়ে যাবে। আর এই বারো আর আঠারো গুণ করলে দুইশো ষোলো আসবে, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস চলে আসবে। তো আমরা থার্টি এ এর বদলে আমরা এই দুটো আমরা বসাই দেব। তো এ স্কোয়ার মাইনাস বারো এ মাইনাস আঠারো এ প্লাস Two hundred sixty. তো দেখেন এখানে এখন কাজ হলো যে এই দুইটা দুইটা থেকে আমাদের কমন নেওয়া। এখন কমন নেওয়া মানে হচ্ছে যে একই জিনিস দুইটার ভিতরে থাকতে হবে। তো দেখেন এখানে এ স্কোয়ার দুইটা আছে, এখানে এ একটা আছে, তার মানে সবার ভিতরে এ আমাদের কি আছে, কমন আছে। তো আমরা এখান থেকে এ কমন নেব। তাহলে এ কমন নেওয়া মানে মনে রাখবেন যে ভাগ করা। তো এই স্কোয়ারকে এ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কি থাকবে, এ থাকবে। আর এখানে আমাদের বারো এ কে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ কাটা আমাদের থাকছে কত, বারো। আর এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই নেবেন, ঠিক আছে। তো এখানে আমাদের মনে রাখবেন এখানে আমাদের কত কমন যায়। এখন দেখেন যে আমরা যদি দুইশো ষোলোকে ভাঙি তো বারো আর আঠারো পাবো। আর এখানে দেখেন আমাদের আঠারো আছে, আঠারো এ, তো দুইটার ভিতর কমন কি আছে, আঠারো, দুইটা কমন আছে। তাহলে আমরা এখান থেকে আঠারো কমন নেব। তো এখানে কমন নেওয়া মানে আগে বললাম যে ভাগ করা, তা আঠারো এ কে যদি আমরা ভাগ করি আঠারো দ্বারা, তো এখানে আমাদের থাকছে এ। আর আমাদের দুইশো ষোলোকে যদি আমরা আঠারো দ্বারা ভাগ করি তাহলে থাকবে কত, বারো। তো এখানে আমাদের বারো। এখন আমাদের কথা হচ্ছে যে এখানে চিহ্ন কি হবে। এখন দেখেন আমরা মাইনাস আঠারো কমন নিচ্ছি, এই জন্য মাইনাস আঠারো কমন নেওয়া মানে এই যে মাইনাস আঠারো, এখানে আমাদের কি করতে হয় যে ভাগ করার ক্ষেত্রে মাইনাস আঠারো দ্বারা ভাগ করবেন। তো এখানে প্লাস ছিল, তো এখানে আমাদের ভাগ করলে আসছে কত, মাইনাস টুয়েলভ। এখন আপনাদের দেখেন যে এই পুরাটা থেকে আমাদের একই জিনিস আছে কি, এ মাইনাস বারো, এ মাইনাস বারো আছে, তাহলে আমরা কি নিব, এ মাইনাস বারো নিব। আর আমাদের এটা কমন নেওয়ার ফলে এখানে থাকলো কি, যে এখানে এ থাকলো আর এখানে কি থাকলো, আঠারো থাকলো। তো এভাবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আরেকবার দেখুন যে আমাদের উৎপাদক বিশ্লেষণের নিয়ম হলো যে মাঝে যে সংখ্যাটা থাকবে যোগ অথবা বিয়োগ করলে এই মাঝে যে সংখ্যাটা আছে ওইটা নিয়ে আসতে হবে এবং গুণ করলে লাস্টের সংখ্যাটা নিয়ে আসতে হবে। এখন আমরা কত কত হবে জানি না, এজন্য আমরা এই যে লাস্টে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা লসাগু করবো। লসাগু করার পর এই যত বাইরের সংখ্যাগুলো আছে এই সংখ্যা দুইটাকে, এই সংখ্যাগুলোকে আমরা দুইটা সংখ্যাতে বানাবো। এখন বানানোর ফলে দেখব চিহ্ন কী হবে। এখন এখানে যদি আমাদের প্লাস হয় তাহলে আমরা হয়, এখন দেখেন যে প্লাস প্লাস গুণ করলে কি প্লাস হয়, মাইনাস মাইনাস গুণ করলেও প্লাস হয়, কিন্তু আমাদের প্লাস হবে না মাইনাস হবে বুঝবো কীভাবে, মাঝখানে দেখবো যে এখানে যদি মাইনাস হয় তাহলে দুইটাই মাইনাস নেব, আর এখানে যদি প্লাস হয় তাহলে দুইটাই প্লাস নেব। যেহেতু এখানে আমরা দেখলাম মাইনাস আছে তাই আমরা মাইনাস নেব। তো এগুলোকে আমরা সাজালে দেখলাম যে বারো আর আঠারো গুণ করলে দুশো ষোলো আসে, মাইনাস বারো আর মাইনাস আঠারো যোগ করলে আমাদের থার্টি এ আসে।
তো তারপরে দেখেন যে এগুলো সাজায় নাম সাজায় বসাই দিলাম। তো এখানে দেখেন যে এ আমরা এই প্রথম দুইটা থেকে পদ আর লাস্টের দুইটা পদ থেকে আমরা কি করব, কমন নেব। আর কমন নেওয়া মানে কি, যে একই জিনিস সবার ভিতর থাকতে হবে। তো এখানে দেখেন যে এ স্কোয়ার মানে দুইটা এ আছে, এখানে বারো এ, তাহলে এ আমাদের সবার ভিতরে আছে, এ তাহলে আমরা কমন নিলাম। আর কমন নেওয়া মানে আমাদের ভাগ করা, তাহলে এ স্কোয়ারকে ভাগ করলে এ থাকবে, এ রাখিয়ে দিলাম, মাইনাস মাইনাস বারো একে ভাগ করলে এ বাদ যাবে, বারো থাকলে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই নেবেন। তো আমাদের এইখানে কত কমন যাবে, তো আমরা এখানে দেখলাম যে আঠারো এ আর দুইশো ষোলোকে ভাঙলে আমরা কত পাইছি, যে এখানে দেখেন যে বারো আর আঠারো গুণ করলে দুইশো ষোলো, তো আমাদের এর ভিতরে আঠারো আছে, এখানে আঠারো আছে, তাই আমরা মাইনাস আঠারো কমান নিলাম। আর আঠারো একে ভাগ করলে আঠারো একে ভাগ করলে কত থাকছে, এ থাকছে, আর দুইশো ষোলোকে ভাগ করলে বারো থাকছে। যেহেতু আমরা মাইনাস আঠারো দ্বারা ভাগ করছি তাই মাইনাস হলো। এখন আমাদের এইখান থেকে আমাদের একই জিনিস কমন নেওয়া, এ মাইনাস বারো এ মাইনাস বারো, দেখেন সবার ভিতরে আছে, তাই এ মাইনাস বারো নিলাম। আর একটু আগে বললাম যে কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এ মাইনাস বারো দ্বারা ভাগ করলে এখানে এ থাকবে, এই মাইনাস মাইনাস, আর এখানে আমাদের কত থাকছে, এ মাইনাস বারো দ্বারা ভাগ করলে এখানে মাইনাস আঠারো থাকছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাই দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।